জানেন জীবনের শেষ রাতেও কি লিখেছিলেন তিলোত্তমা? এবার সেই ডায়েরি হাতে পেল সিবিআই। তার হাতের শেষ লেখা দেখে চোখে জল সকলের। তিলোত্তমার মৃত্যুতে হয়তো বড় কোনো ক্লু পেতে চলেছে সিবিআই, কারণ তার ঘর থেকে উদ্ধার হয়েছে একটি ডায়েরি। সেই ডায়েরি ইতিমধ্যেই হাতে পেয়েছেন গোয়েন্দার আধিকারিকরা। বাজেয়াপ্ত করা হয়েছে সেইটি। ফলত মনে করা হচ্ছে, নির্যাতিতার এই ডায়েরি তদন্তের গতি আরো মসৃণ করতে অনেকটাই সাহায্য করতে পারে গোয়েন্দাদের। তিলোত্তমার মা জানিয়েছেন, তার মেয়ের ডায়েরি লেখা অভ্যাস ছিল। প্রতিদিন জীবনের সবটুকু খুঁটিনাটি বিষয় তিনি সেইখানে লিখে রাখতেন। মৃতের বাবা মা আগেই জানিয়েছিলেন, সম্প্রতি তিলোত্তমা নাইট শিফট করতে চাইতেন না, অনীহা তৈরি হয়েছিল তার মধ্যে। কিন্তু কেন? তার উপর কি কোনো প্রেশার ছিল? পরিবার মনে করছে হয়তো সেই সব বিষয় তিনি লিখে রাখতে পারেন ডায়েরিতে। এখানেই শেষ নয়, ঘটনার দিন অর্থাৎ 9 অগাস্টও ডায়েরি লিখেছেন তিলোত্তমা, এমনটাই জানিয়েছেন তার মা। পুলিশ সূত্রের খবর, তিলোত্তমার জিনিসপত্রের মধ্যে একটি ডায়েরি ছিল। ডায়েরি কলকাতা পুলিশ বাজেয়াপ্ত করে। সেখানে একটি লুজ পাতা ছিল, সেই পাতাও বাজেয়াপ্ত করা হয়েছে। সেই পাতায় লেখা ছিল কিভাবে তিলোত্তমা বাবা মাকে ভালো রাখতে চায়। খোলা পাতা সহ ডায়েরি সিবিআই কে হস্তান্তর করা হয়েছে। অপরদিকে নির্যাতিতার বাবা সাফ জানিয়েছেন, এই ঘটনা কারোর একার পক্ষে করা সম্ভব নয়, ডিপার্টমেন্টেরই লোক জড়িত। তাদের মেয়ে সেমিনার হলে রয়েছেন, সেই কথা অভিযুক্ত জানলো কিভাবে, প্রশ্ন তুলেছেন নিগৃহীতার মা। মুখ্যমন্ত্রীকেও সেই কথা জানিয়েছেন তিনি বলে দাবি করেছেন। শনিবার তিলোত্তমার বাবা বলেন, এর পেছনে একটা বড় চক্র কাজ করছে, তবে সেটা কি জানি না। মেয়ে কোনোদিন বলে যায়নি, ও আমাদের টেনশন দিতে চাইতো না কোনোদিনই। যেদিন মারা গিয়েছে সেই দিনও ডায়েরি লিখেছে, সেটা সিবিআই বাজেয়াপ্তও করেছে। সেই ক্ষেত্রে ধরে নেওয়া যেতে পারে সেই ঘটনার দিন তিলোত্তমা কার কার সঙ্গে ছিলেন, কি করছিলেন। যদি তিনি লিখে যান তাহলে বড় তথ্য হাতে পেতে পারেন গোয়েন্দার আধিকারিকরা।